আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভরপুর কিনা বেচা চলছে। চৌগাছার গরুর হাট বিশাল বড় গরুর হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে দেখাবো আপনাদেরকে আমরা কিছু গরু, দরদাম জানাবো, মাংস উৎপাদনের উপযোগী গরু। কি ভাই বসে আছেন? কতগুলো হয়েছে?
ভাই গরু হয়নি ভাই, দুটা গরু।
মাত্র দুইটা হয়েছে। কোন দুইটা?
এই দুটা
আচ্ছা আচ্ছা, পর পর দুইটা হয়েছে। কোথা থেকে আসছেন?
নৌকা।
নওগাঁ। একটুকুনি নামেন ভাই, নওগাঁ থেকে আসছে। দুইটা গরু হয়েছে। মোট কিনবেন কতগুলা?
কিনবো ভাই পনেরো ষোলোটা।
হ্যাঁ, পনেরো ষোলোটা নওগাঁ থেকে আসছেন।
পনেরো ষোলোটা।
এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা? কত পড়ছে?
চল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে চার দাঁতের গরুটা কিনছে ছেচল্লিশ হাজার টাকায় চার দাঁতের গরু, একটা লাল গরু। দুই নম্বরটা কত পড়ছে?
পাঁচপান্ন।
পঁচপান্ন, মানে পঞ্চান্ন হাজার টাকা। ওইটা দাঁতে কয়টা? চার দাঁত। শুনলেন দর্শক, দুই নম্বরটা চার দাঁত, পঞ্চান্ন হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ থেকে এসে কিনছে। কাকা আপনাদের কয়টা হয়েছে? আপনাদের কয়টা হয়েছে? কয়টা? একটা, মানে কেবল কিনা শুরু করছেন। আচ্ছা আচ্ছা, গাই বাছুর সহ খুব চমৎকার গরু তো। এই যে এই সাইডে আসলাম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা খুব চমৎকার একটা গাভীর সাথে বাছুর। এটা ষাঁড় না বকনা?
ষাট ষাট।
ষাঁড় বাচ্চা, মাশাল্লাহ খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ষাঁড় বাছুর সহ গাভী। দাঁতে কয়টা গাভীটা? চার দাঁত। দুধ কেমন হবে?
এখন তো ভাই বলছে হবে ওরকম, কতটি হবে?
পাঁচ কেজি বলছে, তাইলে তিন কেজি আড়াই কেজি ধরে রাখে নাকি ভাই?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন হাটে সবসময় বেশি বলবে, যা বলবে তার চেয়ে দু কেজি কম ধরেই আপনাকে কিনতে হবে। এটা কত পড়ছে?
তিরিশ, একশো
একশো তিরিশ। শুনলেন দর্শক, এই যে খুব চমৎকার একটা ষাঁড় বাছুর সাথে গাভী এক লাখ তিরিশ হাজার টাকায় কিনছে নওগাঁ থেকে এসে চৌগাছার হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ঠিক আছে কাকা, কিনা বেচা করেন। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখালাম দর্শক কিছু গরু, যে গরুগুলো বাইরে থেকে এসে কিনছে। এখন এখানকার স্থানীয় কিছু ব্যাপারীর গরুর দরদাম আপনাদেরকে জানাবো, যে কত চাচ্ছে, কত বিক্রি করবে, সেই তথ্যটা আপনাদেরকে আমরা দিব চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কেমন দেখছেন বাজার?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না বাজার, খুব একটা ভালো না, আপনারা শুনতে পেলেন।
এই যে প্রথম গরুটা কি জাতের?
এ দেশি গরু।
দেশি গরু। কত চাচ্ছেন?
বাহাত্তর।
কিনা বেচা?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। শুনলেন, এটা বাহাত্তর চাচ্ছে, ষাট পঁয়ষট্টি হলে কিনা বেচা হবে। দুই নম্বরটা কত চাচ্ছেন?
বারোটা বাহাত্তর।
কিনা বেচা
ওই ওই ষাট পঁয়ষট্টি এরকম হবে।
ষাট পঁয়ষট্টি। দেখলেন ষাট পঁয়ষট্টি। দাঁতে কয়টা?
ছয় দাঁত করে দেবে।
ছয় দাঁত। দুইটাই ছয় দাঁত? আচ্ছা আচ্ছা, দুইটাই ছয় দাঁত। দর্শক আপনারা শুনতে পেলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরুর কিনা বেচা চলছে। ভাই এটা কি হয়ে গেল? ভাই কত হইলো ভাইজান? ওনারা বলতে পারবে। দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা গরু কিনা বেচা হয়ে গেছে। দেখলেন আপনারা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে আজকে গরু?
ভাই এক পিস আছে খালি গরু আর গায়ে
খালি গাই, তাই তো? দেখি খালি গাই। দর্শক দেখতে পাচ্ছেন, কেউ চাইলে পালার জন্য নিতে পারেন। রঙে ভালো। দাঁতে কয়টা?
ছয়টা ভাই।
ছয়টা। তার মানে নেওয়া যায়, আবার মাংস ধরানোর জন্য নেওয়া যায়। ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন আর চাচ্ছেন কত?
ভাই চারশো পঁচাত্তর ষাট হাজার বলছে।
শুনলেন দর্শক, এই যে গরুটা পঁচাত্তর চাচ্ছে, ষাট হাজার বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই পঁয়ষট্টি হলে বেশি।
পঁয়ষট্টি। শুনতে পেলেন দর্শক, এটা পঁয়ষট্টি হলে কিনা বেচা করবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে ভাই? আপনাদেরকে আমরা দেখাচ্ছি সারি সারি গরুর দরদাম কিনা বেচা চলছে চৌগাছার হাটে। কত চাচ্ছেন এটা কাকা?
আটষট্টি।
আটষট্টি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা আটষট্টি চাচ্ছে। দাঁতে কয়টা? চার দাঁত। কি জাতের গরু?
পাকিস্তান।
পাকিস্তানি। শুনলেন দর্শক, চার দাঁতের একটা পাকিস্তানি জাতের গরু। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো।
বাজার ভালো। এটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেশি যাই না।
পঁয়ষট্টি, কিন্তু সেটা হচ্ছে না। হচ্ছে কি? এই দিক তাকান কাকা, হচ্ছে? হচ্ছে না, সেটা বলেন। পঁয়ষট্টি হলে কিনা বেচা করতে চাইছে, কিন্তু সেটা হচ্ছে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দেশের বিভিন্ন জায়গা হইতে, এখানে আসে গরু কিনা বেচা করতে। সারি সারি গরু দর্শক সামনে আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় ডবল বডির বড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন। এটা কি জাতের গরু?
এ
আল্লাহদের
শাহিওয়াল জাতের। শুনলেন, একটা শাহিওয়াল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা দাঁতে কয়টা?
ষাট
চার দাঁত। কত চাচ্ছেন?
সাতাত্তর সাতাত্তর
সাতাত্তর চাওয়া, দরদাম না করলে
সত্তর একটু ভেঙে।
সত্তর ভেঙে। শুনলেন দর্শক, সত্তর ভেঙে। আপনারা অবশ্যই নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন। সুপ্রিয় দর্শক, এত সময় সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেষ করছি।